আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على رسوله الكريم বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ শাখা আয়োজিত আজকের এই আইনজীবী সমাবেশের সম্মানিত সভাপতি ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল যথাক্রমে মৌলানা রফিকুল ইসলাম খান এবং অ্যাডভোকেট মোয়াজিম হোসেন হেলাল অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগরী নেতৃবৃন্দ আইনজীবী নেতৃবৃন্দ সাংবাদিক ভাই ও বোনেরা এবং আইনজীবী সহকর্মী ভাই ও বোনেরা আল্লাহ তাবারক তালা সুক্রিয়া আদায় করছি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী পর্যন্ত এই স্বৈরাচারের বিরুদ্ধে যারা গত মাসের পাঁচ তারিখ কার্যত আমি বলবো যাদের রাজনৈতিক ইন্তেকাল হয়েছে এর আগ পর্যন্ত তারা সাড়ে পনেরোটি বছর মানুষকে নির্যাতন করেছে জুলুম করেছে অধিকার কেড়ে নিয়েছে পায়ে বেড়ি হাতে হ্যান্ডকাপ আর দুই টুলে টুটে তারা তালা ঝুলিয়ে দিয়েছিল একটা ভয়ের সংস্কৃতি তারা চালু করেছিল মানুষ কথা বলতে চতুর্দিকে একবার তাকায় নিত আমার কথা কে শুনছে পরবর্তী কনসিকুয়েন্স আমার কি হতে পারে এগুলা চিন্তা করে মানুষ তার মনের কথা মুখে প্রকাশ করতে ভয় পেত প্রকাশ যারা দুই একজন সাহস করে প্রকাশ করতেন তাদের পরিণতি কি হয়েছে আমরা সেটা দেখেছি কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত অনেক জীবন অনেক রক্ত অনেক ত্যাগ মধ্য দিয়ে গত মাসের পাঁচ তারিখে জাতির বুকের উপর থেকে একটি বাড়ি পাথর আল্লাহ তালা সরিয়ে দিয়েছেন মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলম আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার লজ্জা হয় যে কোনো রাজনীতিবিদ কোন নেতা নেত্রী পালিয়ে গিয়েছেন এই শব্দটা ব্যবহার করতে আমার লজ্জা হয় ওই ঘটনার পরপরই আমি বলেছিলাম যে আত্মহত্যা ভয়ঙ্কর পাপ মহাপাপ গুনায় কবিরা একদিক থেকে এটার একটা গুরুত্ব অবশ্যই আছে নেতিবাচক গুরুত্ব কিন্তু আমার কাছে যেন মনে হয় যে যারা জনগণের খেদমত করার দায়িত্ব এসে জনগণের মালিক বনে গিয়েছিলেন তারা যখন মিথ্যা মালিকানা ছেড়ে কে কোন দিকে পালাবেন সেই পালিয়ে যাওয়াটা এর চাইতে আমার কাছে মনে হয়েছে ভয়ঙ্কর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেন তারা পালালেন পালাতে হলো কেন তারা জানেন তারা কি পরিমাণ অপকর্ম করেছেন মানুষের উপর জুলুম করেছেন মানুষের হক নষ্ট করেছেন সম্পদ লুণ্ঠন করেছেন দেশের বাইরে টাকা পাচার করেছেন অন্যায় অত্যাচার করেছেন তাদের হাতে অত্যাচারিত হয়নি এমন একজন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এমনকি তারা তাদের উপরে অত্যাচার করেছে তাদের ইনফাইটে সাড়ে চারশোর মতো তাদের সহকর্মী তাদের হাতে মারা গিয়েছে এরা কত ভয়ঙ্কর যারা নিজেদের কর্মী একই প্লেটে যারা একসাথে ভাত খায় ভাগাভাগি করে সেই লোকগুলা তার আপন কর্মীকে হত্যা করতে যাদের দ্বিধাবোধ হয় না জনগণের বুকে ছুরি কিংবা গুলি চালাতে তাদের দ্বিধাবোধ হওয়ার কথা নয় আল্লাহ তালার শেষ মেহরবানি সেই দুই হাজার সালের 10 জানুয়ারি থেকে শুরু করে দুই সালের চৌঠা আগস্ট পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেকেই তাদের মূল্যবান জীবন আল্লাহ তালাকে উপহার দিয়েছে জাতি তাদের কাছে ঋণী আল্লাহ তালার দরবারে দোয়া করি যারা ইমান নিয়ে নির্যাতিত হয়ে এভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ রাবুল আলমিন তাদের সকলকে শাহাদতের উত্তম মর্যাদা দান করুন বিশেষ করে ধারাবাহিক এই আন্দোলনের শেষ পর্বে এসে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলন দানা উঠেছিল এই আন্দোলনকে দোমাতে গিয়ে গায়ের জুড়ে অতীতের মতো দানবীয় রূপে নিজ দেশের জনগণের অর্থে না অস্ত্র আর বুলেট নিজ দেশের জনগণের উপর যারা ছুঁড়ে মেরেছিল এই বুলেটে যাচরা হয়ে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন আমাদের প্রিয় জাতি তাদের কাছে চিরদিন ঋণী থাকবে তাদের এই ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নেই আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদের বিশেষ মর্যাদা দান করুন এবং তাদের আপন আল্লাহ তালা উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করুন এই হাজারো শহীদের পাশাপাশি লাখ লাখ তরুণ ছাত্র জনতা আপামর মানুষ দেড় বছরের সরি দেড় মাসের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে যারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারাও আমাদের জাতীয় বীর শহীদরা আমাদের জাতীয় বীর তারাও আমাদের জাতীয় বীর তাদের কারণেই আজকে আমাদের এই সমাবেশ সম্ভব হচ্ছে আমি আরেকবার আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করি সম্মানিত ভাই বোনেরা আমাকে সাংবাদিক বন্ধুগণ কখনো কখনো প্রশ্ন করেছেন এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ ছিল আমরা জানি আপনাদের দলের কি পরিমাণ লোক শহীদ হয়েছে আমি তাদেরকে বলেছি মাফ করবেন এ প্রশ্নের জবাব সুজাসক্তা আমার কাছে নেই যারাই শহীদ হয়েছেন তারাই আমার তারাই আমাদের তারাই গোটা জাতি আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তি বানাতে চাই না শহীদরা গোটা জাতির সম্পদ এবং তারা জাতীয় বীর এই মর্যাদাই তাদেরকে দেখতে চায় এখানে দাঁড়িয়ে আমার একজন আইনজীবী বন্ধু তিনি শহীদদের জন্য শহীদ পরিবারের জন্য সরকারের কাছে একটি কম্পেনসেশন দাবি করেছেন আহতদের জন্য একটা দাবি করেছেন আমি বলবো শহীদদেরকে টাকা দিয়ে মাপা যাবে না শহীদের প্রতি ফুটা রক্তের দাম অকল্পনীয় এই দেশের মাটিকে পরিচ্ছন্ন হ্যাঁ তারপরেও যে পরিবারের একমাত্র সন্তান হয়ে গেল। সেই পরিবারের প্রতি সরকার এবং সমাজকে মানবিক দায়িত্ব পালন করতে হবে এটা তাদের প্রতি কোন দয়া নয় সহানুভূতি নয় এটি আমাদের জাতীয় দায়িত্ব এবং এটা হতে হবে সম্মানজনক সম্মানের সাথে এই পরিবার যাতে বসবাস করতে পারে এরকম করেই তাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে আমার কাছে উত্তম মনে হয় ওই রকম অনুগ্রহ আর দয়ার ভাব না দেখিয়ে প্রত্যেকটি পরিবার থেকে যারা কর্মক্ষম রয়েছেন তাদের যোগ্যতা মাপিক তাদেরকে সরকারি চাকরি হাতে তুলে দিতে হবে তাহলে এই পরিবার কারো কাছে হাত পাতার তার প্রয়োজন হবে না তারা সম্মানিত বোধ করবে এবং এটি রাষ্ট্রীয় দায়িত্ব আজকে যারা উপদেষ্টা পরিষদে এসেছেন এক ভাই বলেছে যারা বসেছেন না তারা বসেনি আমরা বসিয়ে দিয়েছি ওটা জাতি তাদেরকে বসিয়ে দিয়েছে কাউকে না কাউকে প্লেনের কক পেটে হবে প্যাসেঞ্জারকে ডেস্টিনেশনে নিয়ে যাওয়ার জন্য এবং যারা বসবেন তাদের নহাও থাকতে হবে তারা জানবেন যে কি বিষয় নিয়ে তারা বসেছেন কি তাদের দায়িত্ব আমরা তাদের উপর আস্থা রাখার পক্ষে আমরা দেখতে চাই তারা সফল হবেন তারা সফল হলে বিপ্লব সফল হবে তারা ভুল করলে বিপ্লব ব্যর্থ হলে দায় তাদের উপরে অবশ্যই বর্তাবে তারা ব্যর্থ হন আমরা এটা চাই না এই জন্য জনগণের পক্ষ থেকে আমরা তাদেরকে অর্থবহ সহযোগিতা করতে চাই শুধু বলবো বিপ্লবের সেন্টিমেন্টটা বুঝে আপনারা যেন চলেন জনগণ এই বিপ্লবের যে চেতনা অন্তরে ধারণ করেছে এটা যেন কখনো আপনারা বলে না যান এখানে কারো খুশি ব্যক্তিগত ইচ্ছা মতো চলার বাস্তবায়ন করার কোনো সুযোগ নেই ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পুনর্বিন্যাস করা হয়েছে কিছু সংস্কার আনা হয়েছে এবং ব্যাপক অসন্তোষ কোনো ক্ষেত্রে দেখা দিয়েছে কেন এটি হবে এই ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত যারা সরাসরি জুলুমের সাথে জড়িত ছিল এবং স্বৈরাচারের দূষণ হিসাবে যারা পাশে থেকে সহযোগিতা করেছে তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এই জাতিকে সেবা করার তারা এই নৈতিক অধিকার হারিয়েছেন তাদের অপকর্মের কারণেই হারিয়েছেন বরঞ্চ তাদের অপকর্মকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে যদি একরকমটি করা হয় আগামীতে কোন সরকার স্বৈরাচারী হতে পারবে না আর স্বৈরাচারের দূষণ হওয়ার দুঃসাহস কেউ দেখাবে না সংগ্রামী ভাই বোনেরা আপনারা যোদ্ধা বলা হয় যে আইনি লড়াই লড়াই কে করে যে যোদ্ধা সেই তো লড়াই করে যুদ্ধের ব্যাপারে আল্লাহ তালার ফায়সালা কি আউজুবিল্লাহ হিমিনা সেই তো আল্লাহ ইয়াক মুর আদলি বল এসাম আল্লাহ তালা হুকুম করছেন নির্দেশ দিচ্ছেন তোমরা যেন সমাজে ন্যায় বিচার এবং সম্প্রীতি স্থাপন করো বিচারটা আগে এসেছে এসামটা পরে এসেছে এসাম কারো দাবি নয় কারো অধিকার নয় এসান কাউকে অতিরিক্ত ভালোবাসা অথবা তার কল্যাণ কামনা করা কিন্তু বিচার এটা আমার প্রাপ্য এই যে গণহত্যা হয়ে গেল এই গণহত্যাকারী যারা এই মাস্টার মাইন্ড যারা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি যাদের উপর পড়ে এবং যারা কোন হত্যা সংগঠন করেছেন পারপিটেটর হিসাবে তাদের সকলকে আইনের আওতায় আনতে হবে আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নই প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না প্রতিশোধের রাজনীতি আমরা চাই না কিন্তু অন্যায়ের প্রতিকার আমরা চাই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক তা আমরা চাই এরা যদি রক্ষা পেয়ে যায় তাহলে আগামিতে এই রাস্তা খোলা থাকবে আর কিছুদিন পর পরই এরকম গণঅভ্যুত্থানের প্রয়োজন হবে আমরা আল্লাহর কাছে দোয়া করি এটি যেন বাংলাদেশের জনগণের জন্য শেষ গণঅভ্যুত্থান হয় আর যেন এত রক্ত ঢেলে দেওয়ার প্রয়োজন না হয় সংগ্রামী ভাই বোনেরা এখানে সাংবাধিক সমাজ আছে তারাও নির্যাতিত হয়েছেন দেশে হয়েছে বিদেশে হয়েছে বিদেশেও সন্ত্রাসী গুন্ডা লেলিয়ে দেওয়া হয়েছে আমি সচকে একবার এটা প্রত্যক্ষ করার সুযোগ আমার হয়েছিল আমি ইংল্যান্ড থেকে ফিরবো হিত্র এয়ারপোর্টে দুইজন মানুষ ছায়ার মতো আমার সামনে যায় একবার পিছনে যায় একবার ডাইনে একবার একবার আমি ডাকলাম বললাম যে আর ইউ এখন বলে হা করে আমার দিকে বললাম আপনারা কি এটা বলছেন আমি বললাম তো আল্লাহ তো ফিরিস্তা লাগাই রাখছেন দুইজন তো আপনারা কারা একবার ডাইনে দেখি একবার বামে দেখি একবার সামনে দেখি একবার পিছনে দেখি আপনারা কারা কিছু বলে না আমি বললাম আপনাকে আপনারা কি বাংলাদেশ মিশনে এখানে আসেন কয় জি তো আমি বললাম যে আপনাদেরকে তাইলে আমার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে নাকি কিছু বলে না আমি বললাম যে দেখেন আপনাদের এই ঘোরাঘুরি আমারও পছন্দ এবং এটা অভদ্রতা আমাকে ছেড়ে দেন আমার পাশে ঘুরবেন না যা পারেন ইচ্ছা করেন আমি দেশের একজন নাগরিক আমি আরেকটা দেশে গিয়েছি আমি ট্রাভেল করতে সেখানে আমার সাধারণ একটা মানুষ আমি আমার পিছনে লাগাই দেওয়া হয়েছে দুইজনকে এইভাবে দেশে কিংবা বিদেশে বাংলাদেশের কোনো মানুষ হোক সে স্বদেশী হোক সে প্রবাসী হোক সে নিবাসী সকলের শান্তি কেড়ে নেওয়া হয়েছিল একজন সাংবাদিক বিদেশ থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তার পরিবারের সদস্যকে হেনাস্তা করা হয়েছে দেশের মা বোনদেরকেও রেহাই দেওয়া হয়নি তাদের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে আমরা নিন্দা জানাই ক্ষমতায় বসা একজন বলতেন আমি মা আমি মাদের কষ্ট বুঝি তিনি বলতেন যে আমি মা হারিয়েছি বাপ হারিয়েছি আমি এরকম সন্তান হারা মা বাপের কষ্ট বুঝি কিন্তু প্রমাণ তো পেলাম না আপনি শেষ মুহূর্তে অত লাখ লাল চোখ দিয়ে পুনেরই নির্দেশ নিয়ে গেলেন শেষ মুহূর্ত পর্যন্ত আপনি কামর দিয়ে চেষ্টা করলেন মানুষ ফোন করে যত হাজার হোক লাখ হোক আপনাকেই ক্ষমতায় থাকতে হবে কেন আপনাকেই থাকতে হবে কেন আপনারা বলছেন যে আমরা দেশকে উন্নয়নের রোল মডেল বানিয়েছি বিশ্বের বুকে বিশ্ব এখন আমাদেরকে হিংসা করে আমাদের উন্নয়ন দেখে আরো বলতেন আমরা এখন উন্নয়নের মহাসড়কে মোটরওয়েতে আমরা উঠে গেছি আজকে কি অবস্থা জাতির সবগুলা আর্থিক প্রতিষ্ঠান একদম ফুকলা এবং ধ্বংস করা হয়েছে বাঘ বাটুরা করে মা খালা ভাই বোন সবার মধ্যে বানরের পিঠা বাগা করা হয়েছে আজকে মাঝে মাঝেই শুনতে হয় ব্যাংকের সর্বোচ্চ গার্জিয়ান ব্যক্তিটি বলেন যে কোনো সময় কয়েকটা ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে কাদের কারণে এরা কারা প্রত্যেকটি দেখবেন যে শাড়ির নিচে লুকানো ছিল এদেরকে ইমিউনিটি দেওয়া হয়েছে সবচেয়ে বড় ডাকাতের ব্যাপারে কোনো তদন্ত যাতে না হয় সুপ্রিম কোর্ট কিভাবে তার উপরে এমবার আমরা বুঝলাম না তার বিরুদ্ধে কোনো কোনো তদন্ত চলবে না এটাকে কোনো কোর্ট এটা তো টেনিস কোর্ট নয় যে আপনি জাতিকে নিয়ে খেলবেন এটা তো অ্যাপেক্স কোর্ট এখানে তো আইন অনুযায়ী চলবে কিন্তু শপথবদ্ধ আপনার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে তো আপনি ওই গাউনটা ছেড়ে চলে আসেন আপনি বেঞ্চে বসেন কেন আপনি বারে এসে বসেন বারে থেকে আপনি রাজনীতি করলে আপনাকে কেউ নিষেধ করবে না কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি বেঞ্চে বসে থাকবেন আপনি কথা বলার কোন অধিকার রাখেন না এর বিরুদ্ধে আইনজীবীরা যারা প্রতিবাদ করেছিল মামলা তাদের বিরুদ্ধে হয়েছে। যেখানে এই এই বিচারপতির এক কথা তার আসনে বসার এবং আইনগত বৈধতা উচিত ছিল তাকে প্রোটেকশন দেওয়া হয়েছে আর প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সব সময় আমরা শুনতাম বিচার বিভাগ স্বাধীন আমরা শুনতাম কেউ আইনের ঊর্ধ্ব নয় আইন সবার জন্য সমান এখন একটু সমান হবে ইনশাল্লাহ আইনটা কেমন সমান তখন তো বুঝেন নাই এখন যার যার পাইপ ন্যায় অনুযায়ী আপনাদের বোঝা উচিত আমরা মনে করি তবে হ্যাঁ আমরা যে কোনো জুলুমের বিরুদ্ধে মামলা যারা করবেন তাদের প্রতি আমার আমাদের অনুরোধ বুঝে শুনে করবেন একটা মানুষকে অন্যায়ভাবে মামলার আসামে বানাবেন না একশোটা পাপির সাথে একজন নিষ্পাপ মানুষকে যদি জুড়ে দেন আপনি চরম জুলুম করলেন এই কাজ করা হোক এটা আমরা চাই না মামলা নিয়ে কোনো অন্য কিছু করা হোক এটা আমাদের একেবারেই অপছন্দ এই জন্য আমরা আমাদের প্রিয় সংগঠনকে বলেছি যদিও আমরা সবচেয়ে বেশি মজলুম কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে চরম সতর্কতার পরিচয় দিতে হবে এক আল্লাহকে ভয় করে কোনো মানুষের হক যাতে নষ্ট না হয় সেই দিকে খেয়াল রেখে কেউ যদি মামলা করেন আমরা তাদেরকে সর্বাত্মক আইনি সহযোগিতা দেব ইনশাল তাদের পাশে থাকব। তাদের পাশে থেকে সমান লড়াই করব। কিন্তু আমরা যদি লক্ষ্য করি কেউ মতলব হাসিলের জন্য অন্য কিছু করছেন আমরা তার সাথে নেই কথা আমাদের একদম সবসময় সম্মানিত আইনজীবী বন্ধুগণ ভাই ও বোনেরা আপনারা যে জায়গাটায় বসে আছেন আপনার আগুনের উপর দাঁড়িয়ে আছে নিচে আগুন সামনে জান্নাত আল্লাহ রাবুল আলমিন যাদেরকে অগ্রিম জান্নাতের সুসংবাদ দিয়েছেন তালাকে ময়দানে হাসরে যেদিন কোনো ছায়া থাকবে না মানুষগুলো নিজের ঘামে ডুবতে থাকবে সাঁতরাতে থাকবে সেদিন সাত সম্প্রদায়ের মানুষের জন্য সুসংবাদ এর মাঝে প্রথমেই বলা হয়েছে ন্যায় পরায়ণ বিচার আর বিচারের দুইটি পার্ট একটি বেঞ্চ আর একটা বার এই দুইটা মিলেই বিচার বার ছাড়া কোনো বিচার নাই বেঞ্চ ছাড়া কোনো বিচার নেই সুতরাং দুই জায়গায় আদর করতে হবে আল্লাহ তালা আপনাদের যে সুযোগ দিয়েছেন এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে অপব্যবহার করা যাবে না দুনিয়ার কোনো লুবে অর্থের লুবে পদের লুবে পদের গরমে অর্থের গরমে কাউকে হেরাস করা যাবে না নৈতিক এই মানদণ্ড অবশ্যই বহাল রাখতে হবে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে যারা ভালোবাসেন যারা সমর্থন করেন এই সংগঠনের সাথে মিশে যারা কাজ করেন তাদের কাছে আমাদের আন্তরিক অনুরূপ যে এই বিষয়ে আপনারা সত্যের উপর অবিচল থাকবেন এবং সত্য থেকে এক চুল পরিমাণ আপনারা নড়বেন তাহলে ইনশাল্লাহ আপনারা সত্যকে আদালতে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং আদালত আদালত আদালের উপরে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ কিন্তু সবাই যদি নড়ে যায় তাইলে সবই নড়ে গেল আর কিছুই বাকি থাকলো না এখানে কম বেশির কোনো ব্যাপার না নড়ছেন তো আপনি নড়েছেন আপনাকে অটল থাকতে হবে এই জায়গাটায় ধৈর্য ধরতে হবে মামলা মোকদ্দমার ব্যাপারে এখানে কোনো দাবি আমি জানাবো না দাবি জানাতে হবে কেন যাদের ত্যাগের